ঐতিহাসিক দিন, কি করবেন, কিভাবে দেখি ধরছেন আজি?
জয় শিবচণ্ডী। সমস্ত বৃহত্তর কুচবিহারবাসীর যে মৌলিক অধিকার, যেটা চুক্তিবদ্ধ হবার পরে থেকে এই আজকে আটাত্তর বছর পূর্তি হল, এ যাবত এই ভূখণ্ড এই দিবসটা পালিত হয় নাই। আজকে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যে স্রষ্টা, আমার এই পবিত্র ভূখণ্ডের মহারাজা এবং কাব্যিক সাহিত্যিক ধর্মগুরু, যুগসন্ধিক্ষণকালের যুগনায়ক, এই যুগের ভগবান, বর্তমানে ভারতের রাজ্যসভার সাংসদ মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার আশীর্বাদত আজকে এই সমগ্র বৃহত্তর কুচবিহারবাসী নিজের মৌলিক অধিকারের যে দলিল যেটা লিপিবদ্ধ আছে, যে কাগজত লিপিবদ্ধ আছে, সেই কাগজ আজকে এই মহান বৃহত্তর কুচবিহারবাসী জানিবার পাবে, শুনিবার পাবে, বুঝিবার পাবে এবং নিজের মৌলিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হবে। আজকে সেই উদ্দেশ্যে এই কুচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলার এই মাঠত সমগ্র বৃহত্তর কুচবিহারবাসী দলে দলে জাতি ধর্ম বর্ণ দলমত নারী পুরুষ নির্বিশেষে এই মাঠত আজকে উপস্থিত হয়েছে।
দাদা, তোমার একটা নিয়ে নি। আচ্ছা।
আজই তোমারগুলোর মানসিগুলোর কাছে এক ঐতিহাসিক দিন। আজই সেই সন্ধিক্ষণ, সেই যুগ সন্ধিক্ষণ কিভাবে পালন করে ধরছেন এবং কি কি অধিবেশনে কি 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 করা মানে করবেন আজি?
জয় শিবচণ্ডী। শুরুতে হচ্ছে আমার আজকের যে পবিত্র এই হিস্ট্রিক্যাল ডে উনিশশো সাতচল্লিশ সালের নয় আগস্ট বিশেষ তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ দিন, যেটা কুচবিহারবাসী এবং ভারতবাসী বিশ্ববাসীর কাছে অজানা ছিল, সেটা প্রকাশিত হওয়া যাওয়া লাগছে অল্প কিছুক্ষণ পরে আর কি। আমার যুগ সন্ধিক্ষণের যুগনায়ক তথা রাজ্যসভা সাংসদ চক্রবর্তী সম্রাট মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় ওপেন আলোচনা সবাই বলবে। তার আগে যে আমার আজকের এই প্রোগ্রামের কর্মসূচি মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ বাহাদুর মঞ্চে শুরুতে আমার এই ভূখণ্ডের ইষ্ট দেবদেবী আদিগুরু আদিশক্তি রমা শিবচণ্ডী শুভচণ্ডী পূজা পূজার মধ্য দিয়া আমার এই ভূখণ্ডের আমার ইষ্ট দেবদেবী ভক্তি করিয়া আমরা প্রোগ্রামের সমস্ত কার্যক্রম শুরু করি। তাহলে দ্বিতীয় অধিবেশন হচ্ছে আমার এই ভূখণ্ডের পরমধন্য মহারাজা তথা গ্রেটার স্রষ্টা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় তার দেওয়া আশীর্বাদের কামতা কাব্য আমাদের একটা শাস্ত্র গ্রন্থ আছে, সেই শাস্ত্র গ্রন্থের বেদ শাস্ত্রের অধিকারী মাধ্যম দিয়া সেটা জগদীপেন্দ্র নারায়ণ মঞ্চ আমার অধিকারী দর্শন জ্যোতি কামতা কাব্য পাঠ করানো হচ্ছে দ্বিতীয় অধিবেশন। তৃতীয় অধিবেশন হচ্ছে আমার এই ঐতিহাসিক অ্যাক্সেশন ডে নয় আগস্টের উনিশশো সাতচল্লিশ সালের দ্বৈত পতাকার মাধ্যম দিয়া যে পতাকা উত্তোলন হলো, যে এটার বিশেষত্ব হচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালের নয় আগস্ট আমার কুচবিহার ভূখণ্ডের মানে তৎকালীন মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর সই করছে একটা চুক্তি, এই অ্যাক্সেশন ডেটা, সেই দিনটাকে তাৎপর্য করে সেই নয় তারিখের একটা চুক্তি হয়, সেই জন্য তারপরে ওই চুক্তির পর নয় ষোলোই আগস্ট উনিশশো উনপঞ্চাশ উনিশশো উনপঞ্চাশ উনিশশো সাতচল্লিশ সালের ষোলোই আগস্ট লর্ড মাউন্টব্যাটেন ভারত সরকারের পক্ষ থেকে সেই চুক্তিতে সই করেন। এই উভয়কে মানে নয় আগস্ট এবং ষোলোই আগস্ট উপেক্ষা করে আজকের এই অ্যাক্সেশন ডে পালন করা হচ্ছে ধুমধাম করে কুচবিহারবাসী এবং ভারতবাসী সমস্ত জনজাতির মানুষই জাতি ধর্ম ভেদাভেদ পরিত্যাগ করিয়া এই রাসমেলা ময়দানত মানে মানে সমবেত হচ্ছে। কোনো পার্টি, কোনো ধর্ম, কোনো রকম বাদ বিচার বিভেদ ভুলে দিয়ে, কারণ সত্য কাহিনী এতদিন যে আমার দলিল যেটা ছিল ভারত সরকারের ভারতরত্ন পাওয়া থেকে শুরু করে বিভিন্ন মডেল পাওয়া যে কাহিনীটা আজকে এটা কোনো মানে বিস্তারিত পূর্ণাঙ্গ রূপে আলোচনা হবে। আমাদের সাংসদ মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় উনি আসবেন। তা ওটা আমাদের সেশনটা পড়বে পঞ্চম সেশন, চতুর্থ সেশন আমার চলবে যে আমার জগদীপেন্দ্র নারায়ণ বাহাদুর মঞ্চ আমার কুচবিহার রাজ্যের এই সোনার কুচবিহার রাজ্যের রত্নপীঠের পরম্পরা সভ্যতা যে আমার জাতীয় নৃত্য কুষাণ, এই কুষাণ গান ও ভাওয়াইয়া গানের মাধ্যম দিয়া মঞ্চ এই আমাদের কুষাণ গান ও ভাওয়াইয়া গান চলবে। তারপরে অতিথি, আমার অতিথি আছে এবং আমাদের সাংসদ ওনারা আসবেন, ওদেরকে আমরা সভা মঞ্চের অতিথি বরণ করে নেব। আমাদের বিশেষ অতিথি আমার সাংসদ এবং রাজস্থান থেকে আইসা ক্ষত্রিয় রাজবংশী সমাজের বিশিষ্ট একজন সমাজসেবী রাজেন্দ্র সিং নরুকা, ওনারা আসবেন। মঞ্চে বরণ করে নেওয়ার পর আমরা ওখানে ওপেন আলোচনা সভা, এই বিস্তারিত আলোচনা হবে, মানে খোলামেলা আলোচনা হবে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে সুমন অধিকারী, সেন্ট্রাল কমিটির অ্যাসিস্ট্যান্ট কালচারাল সেক্রেটারি।